আসসালামু আলাইকুম hello viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে ট্যুর ভিডিও, সেটা হচ্ছে শপিং মলে যাব। আর শপিং মলে দুইজনে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর প্রকৃতিটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, তাই একটু ভিডিও করে নিলাম। চারপাশটা একদম গ্রিন, আর ওয়েদারটাও ছিল দারুণ চমকালো। আর এই ওয়েদারটা
যদি ভিডিও না করি তাহলে অনেকটাই
মিসিং করব, তাই আর কি ক্যাপচার করা। আর প্রকৃতিটা এত ভালো লাগছিল মাশাআল্লাহ, কি বলবো। পাশে ছিল পাখিদের কিচিমিচি আওয়াজ আর সবুজে ঘেরা। দেখে তো অবশ্যই বুঝতে পারছো কতটা সুন্দর মুহূর্ত ছিল এই সময়টা। আর যেহেতু এই সময় এখন ব্ল্যাক ফ্রাইডে, তাই একটু শপিং করতে যাব, তো ভাবছি একটু হেঁটেই যাই, এতে করে ব্যায়ামও হবে আর কাজটাও কমপ্লিট হবে।
আর এই ব্ল্যাক ফ্রাইডে বছরে একবারই হয়।
তো আমরা চলে গেলাম আজকে শপিং মলে। আর শপিং মলে টুকিটাকি একটু কেনাকাটা করলাম। শপিং মলে তো এখন ব্ল্যাক ফ্রাইডে চলছে, এটা নামে মাত্র, কাজে কিছুই না। আমার কাছে তাই মনে হলো যে শপিং মলে ঢুকছি ঠিকই, কিন্তু দেখতে দারুণ লেগেছে সব কিছুই। বাচ্চাদের খেলনা, তারপর জামা কাপড় সবই ভালো লেগেছে, স্কার্পে মানে জুতা। তো কিন্তু দামটা এত বেশি ছিল, আমার মনে হচ্ছে রিয়েল দাম, অথচ তারা কিন্তু 50%, 70%, তারপর 20% ক্যাটালগ লাগায় রাখছে, কিন্তু দাম আমার কাছে মনে হচ্ছে যে নর্মাল প্রাইস, সে আগের প্রাইসেই আছে। তো নামেই শুধু ব্ল্যাক ফ্রাইডে, কাজে মনে হয় একই। তো যাই হোক, তারপরও একটু ঘুরে ঘুরে দেখলাম। আর ছেলে মেয়েদের জন্য টুকিটাকি শীতের ড্রেস কিনতে হবে, তাই চলে এলাম শপিং মলে। আর যারা ইতালিতে আসো তারা চাইলে কিন্তু এই সময় শপিং করতে পারো। এই সময় খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়, সাথে ব্ল্যাক ফ্রাইডে অনেক ডিসকাউন্ট থাকে। তো যাদের কেনাকাটার ইচ্ছা আছে তারা কিন্তু চাইলে শপিং করে নিতে পারো। আর যে কোনো জায়গায় থেকেই তোমরা এখন শপিং করলে ডিসকাউন্ট পাবে। আর এই পাশে অনেক খেলনা দেখলাম, আর খেলনাগুলো নাতালের জন্য আর কি। তো শোপিস বলো, খেলনা বলো, অনেক সুন্দর সুন্দর ছিল। আর যারা বাচ্চারা খেলনা পছন্দ করে তারাও কিন্তু কেনাকাটা করে নিতে পারো। এই সময়টা খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে, আর আমার কাছে তো খুব ভালো লেগেছে, তাই আমি একটুখানি ভিডিও করেছি, তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এই তো দেখো, আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবা। তো আজকের মতো এখানে বিদায় নেব। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। সামনে শীত চলে এসেছে, সবাই টেক কেয়ার। ওকে, আল্লাহ হাফেজ।